Hello guys.
Hello বন্ধুরা, কি অবস্থা সবার? ফিরে এলাম নতুন আরো একটি মুভির এক্সপ্লেনেশন নিয়ে। এক মহিলা যন্ত্রণায় চিৎকার করছেন, কারণ তার গর্ভ থেকে একটি নয় বরং দুটি শিশুর জন্ম হচ্ছে। কিন্তু তাদের মধ্যে একজন ছিল সাধারণ, অন্যজন ছিল ভুতুড়ে আত্মার অধিকারী। এই যমজ সন্তানদের জন্ম এক অভিশপ্ত নেকলেসের কারণে হয়েছিল, যা তাদের পরিবারকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দেয়। বহু বছর পর সেই নেকলেসটি আবার ফিরে আসে এবং একটি নতুন পরিবারকে তার শিকারে পরিণত করে। এক বোন তার আরেক বোনের মাঝে সেই ভয়ঙ্কর আত্মার ছায়া দেখতে পায় আর শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। কিন্তু কে ছিল ভালো আর কে ছিল সেই ভয়ঙ্কর আত্মা, জোনা নাকি তার যমজ ভাই? এই নেকলেসের রহস্য কি এবং এটি কিভাবে শেষ হবে জানতে হলে দেখতে হবে ফুল এই মুভি এক্সপ্লেনেশনটি। বলছিলাম the curse of the necklace মুভিটির কথা। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কি করছেন ভাই, জলদি সাবস্ক্রাইব করে ফেলুন, নয়তো এমন এক্সপ্লেনেশন আর কোথাও পাবেন না। তো আর দেরি কিসের, শুরু করছি এই ভয়ঙ্কর ট্র্যাজেডি মুভিটির এক্সপ্লেনেশন। চলচ্চিত্রটি একজন গর্ভবতী মহিলাকে দেখিয়ে শুরু করা হয়। তার সন্তান জন্মের সময় এসে গিয়েছিল এবং তিনি বিছানায় শুয়ে জোরে চিৎকার করছিলেন। এই সময় একজন পুরুষ এবং একজন মহিলা তার যত্ন নিচ্ছিল এবং মহিলাটির গলায় একটি লাল নেকলেসও পরা ছিল। এখন এখানে মহিলাটি একটি সন্তানের জন্ম দেয়, কিন্তু সে কাঁদছিল না, বরং কোনো নড়াচড়া করছিল না বাচ্চাটি, যার কারণে তারা চিন্তিত হয়ে পড়ে। কিন্তু তারপর হঠাৎ সে কাঁদতে শুরু করে, যা সবাইকে স্বস্তির নিঃশ্বাস দেয় যে শিশুটি ঠিক আছে। কিন্তু হঠাৎ মহিলাটি জোরে চিৎকার করতে শুরু করে, কারণ এই শিশুটি ছাড়াও তার পেটে অন্য কিছু ছিল। সেটা কি ছিল? এটাই এই গল্পের রহস্য, যা আমরা আরো জানতে পারবো। এখন এখান থেকে দৃশ্যটি 30 বছর পরে স্থানান্তরিত হয়, যেখানে আমরা একটি পরিবার দেখতে পাই, যেখানে একজন মা এবং তার দুই মেয়ে ছিল। বড় মেয়েটির নাম জুদিথ এবং ছোটটির নাম ছিল এলেন। দুজনেই স্কুলের জন্য তৈরি হচ্ছিল। জানা যায় যে তাদের মা একজন নার্স। জুদিথ এবং এলেনেরও একজন বাবা ছিল, যিনি তাদের থেকে আলাদা থাকতেন। এর কারণ কি ছিল তা আমরা শীঘ্রই জানতে পারবো। এখন দুই বোন স্কুলের জন্য বেরিয়ে পড়ে, কিন্তু জুডিথ তার বন্ধুর সাথে বাইরে যাচ্ছিল এবং সে এলেনকে বলে যে এই কথা কাউকে যেন না বলে। এরপর আমরা একজন গোয়েন্দাকে দেখতে পাই, যিনি জুডিথ এবং এলেনের বাবা। এই দিনগুলিতে তিনি একটি হোটেলে থাকতেন। পরিবার থেকে দূরে থাকার কারণ হলো তার স্ত্রী, কারণ তাদের দুজনের প্রায় ঝগড়া হয় এবং তার বাবা প্রায় মদ খেয়ে বাড়িতে গোলমাল করেন। এই কারণেই তার মা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। কিন্তু এখন তাকে আবার তার স্ত্রীকে রাজি করাতে হবে, যার জন্য তিনি কিছু পরিকল্পনা করছেন। এরই মধ্যে তিনি কিছু পুরনো ফাইল পরীক্ষা করেন, যেখানে তিনি একটি প্রমাণ বাক্স খুঁজে পান, অর্থাৎ একটি বাক্স যাতে মামলার সাথে সম্পর্কিত প্রমাণ রয়েছে, যেখানে তিনি 1938 সালের একটি ফাইল খুঁজে পান যার ভেতরে একটি নেকলেস এবং একটি ছুরি ছিল। এখন তিনি ফাইলটিকে খুললেন, কিন্তু নেকলেসটি দেখে তিনি নিজেকে আটকাতে পারেননি। তার হাতের নেকলেসটি খুব সুন্দর এবং মূল্যবান দেখতে পান এবং আমরা লক্ষ্য করি যে এটি সেই একই নেকলেস যা গর্ভবতী মহিলাটি শুরুতে পরেছিলেন এবং এখন বাবা এই নেকলেসটি নিজের কাছে রাখেন যাতে তিনি এটি তার স্ত্রীকে উপহার দিতে পারেন এবং তিনি রাজি হন। এখন রাতে বাবা তার বাড়িতে যান, কিন্তু তার স্ত্রী তাকে ঢুকতে দিচ্ছিলেন না, কিন্তু বাচ্চাদের কারণে তিনি আবার ঢুকতে দেন। এখন এখানে জুদিত বলে যে আমি কম নম্বর পেয়েছি। এটা শুনে তার মা এবং বাবা খুব মন খারাপ করে। তখন এলেন বলে যে সে আজকাল তার বন্ধুর সাথে অনেক ঘোরাঘুরি করছে। জুদিত বলে যে সে আমার বন্ধু নয়, শুধু একজন ক্লাস ফেলো। তার মা এবং বাবা তাকে বকাঝকা করতে শুরু করে এবং সে উঠে ভেতরে চলে যায়। কিন্তু এখন বাবা সেই নেকলেসটি মাকে উপহার দেন, কিন্তু তিনি এটি দেখে খুশি হননি এবং বাবাকে এখান থেকে চলে যেতে বলেন। তারপর তারা দুজনে বাইরে আসে এবং জুডিথের পড়ালেখায় অমনোযোগিতার কারণে ঝগড়া শুরু করে। তখন বাবা মাকে বলেন যে তুমি একা মেয়েদের সামলাতে পারবে না, কিন্তু মা বলেন যে আমি সবকিছু করতে পারি এবং আমার তোমাকে দরকার নেই। কিছু সময় পর আমরা দেখি যে মা সেই নেকলেসটি পরেননি। তখন এলেন সেই নেকলেসটি পরে। রাতে জুডিথ এলেনের কণ্ঠ শুনতে পায়, এই কারণেই সে তার ঘরে যায়। সেখানে সে দেখে যে এলেন ছোট বাচ্চাদের জন্য একটি বই পড়ছে। জুডিথ তাকে বলে যে এই বই তোমার জন্য না, কারণ তুমি অনেক বড় হয়ে গেছো, তাহলে কেন তুমি এটা পড়ছো? তখন এলেন বলে যে আমি এই বইটি একটি ছোট ছেলের জন্য পড়ছি যে আমার সাথে এখানে ছিল, কিন্তু তোমার আসার কারণে সে চলে গেছে। কিন্তু আমরা লক্ষ্য করি যে এখানে কেউ ছিল না। জুডিথ ভাবে সে হয়তো তার কাল্পনিক বন্ধু, অর্থাৎ এলেনের কাল্পনিক বন্ধু, যে কেবল তার মনে আছে এবং বাস্তবের সাথে তার কোনো সম্পর্ক নেই। এরই মধ্যে সে এলেনের কাছে সেই নেকলেসটি দেখে যা সে নিয়ে নেয়। মা রান্নাঘরে আসে, যেখানে আমরা তার পিছনে একটি ছায়া দেখতে পাই, যেই ছায়া মা দেখতে পান না। জুডিথ নেকলেসটি সাবধানে দেখছিল, যখন হঠাৎ একটি ছোট শিশু তার ঘরে উকি দিতে শুরু করে। কিন্তু যখন সে পিছন ফিরে তাকায় তখন শিশুটি সেখান থেকে চলে যায়। সে ভাবে যে এটি হয়তো এলেন, তাই সে পরীক্ষা করার জন্য তার ঘরে যায়, কিন্তু এলেন নিজেকে একটি চাদর দিয়ে ঢেকে রেখেছিল। সে ঘুমাচ্ছিল। হঠাৎ চাদর থেকে রক্ত বের হতে শুরু করে এবং কিছু একটা নড়তে শুরু করে। জুডিথ এলেনকে এই কথাটি জানায়, কিন্তু সে দেখে যে এখন বিছানায় কেউ নেই। সে ঘাবড়ে যেতে শুরু করে। এরই মধ্যে এলেন সেখানে আসে যে রক্তে ঢাকা ছিল। তাকে এই অবস্থায় দেখে জুডিথ চিৎকার করতে শুরু করে, কিন্তু তারপর এলেন সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তার চিৎকার শুনে মা এখানে আসেন। যখন জুডিথ তাদের সবকিছু বলে যা মাত্র ঘটেছে, কিন্তু সেখানে এমন কিছুই ছিল না, সবকিছু ঠিক ছিল এবং এলেন বিছানায় শুয়েছিল যে একেবারে ঠিক আছে।
এই কারণেই মা তাকে শান্ত করে বলেন যে এগুলি সবই তোমার কল্পনা। পরের দিন এলেন এবং জুদিত সেখানে আছে। তখনই জুডিথের বন্ধু আসে, তাই সে তার সাথে ছাদে যায়। যখন এলেন তার কাল্পনিক বন্ধুর সাথে কথা বলছে, এখানে আমরা লক্ষ্য করতে পারি যে এটি কেবল তার কল্পনা ছিল না, এটি কেবল তার ভাবনা ছিল না, কিন্তু এটি একটি কিছু শক্তি ছিল, অদৃশ্য এক শক্তি যা বিদ্যমান ছিল কিন্তু দৃশ্যমান ছিল না। এখন এখানে সে এলেনের নাম এবিসি ধাঁধার সাহায্যে জোনাহকে বলে। এর মধ্যে পিছনের কাঠের আলমারিটি কাঁপতে শুরু করে। এটি এলেনের ওপর পড়ে যাচ্ছিল, কিন্তু জোনাহ তাকে টেনে বাঁচায়। তার কণ্ঠ শুনে জুডিথ এবং তার বন্ধু সেখানে আসে। এরই মধ্যে মাও সেখানে পৌঁছায়। এখন এলেন সম্পূর্ণ ঠিক ছিল, কিন্তু জোনার হাত ধরে রাখার একটি দাগ ছিল। মা জিজ্ঞেস করে এটি কিভাবে হলো। তখন এলেন বলে যে যখন এলেন তাকে ধরেছিল, আলমারি পড়ে যাচ্ছিল, তখন আমার বন্ধু এসে আমাকে ধরে ফেললো এবং বাঁচিয়ে দিল। এটি শুনে জুডিথ বলে যে এটা হতে পারে না, কারণ সে কেবল তোমার কল্পনা এবং বাস্তব নয়। কিন্তু এলেন এমনটি ভাবেনি, বরং সে বিশ্বাস করত যে আমার বন্ধু জোনা বাস্তব, এবং এখন সে রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর মা জুদিতকে বলেন যে তোমার বোনের যত্ন নেওয়া উচিত ছিল। এই কথা বলার সঙ্গে সঙ্গে জুদিত বলে যে আমি তার মা নই যে তার যত্ন নেব, সে আমার দায়িত্ব নয়, সে আমার মেয়ে নয়। এই কথা বলে সেও সেখান থেকে চলে যায়। এখন মা রাতে এলেনের যত্ন নিচ্ছিল, কিন্তু এলেন তার বাবাকে মিস করছিল। সে মাকে জিজ্ঞেস করে যে বাবা কেন আমাদের সাথে থাকে না। মা বলেন যে আমাদের মধ্যে এমন কিছু খারাপ জিনিস আছে যেগুলো ঠিক করতে সময় লাগবে, সবকিছু ঠিক হয়ে গেলেই আমরা একসাথে থাকতে শুরু করব। যার পরে মা এলেনকে একটি গল্প বলতে শুরু করে। অন্যদিকে আমরা জুদিতকে দেখতে পাই যে একা বসেছিল। তারপর সে নেকলেসটি বের করে। এরই মধ্যে তার পাখিরা অদ্ভুত আচরণ করতে শুরু করে। এই কারণেই সে পাখিদের একটি কাপড় দিয়ে ঢেকে রাখে এবং তারপর সে সেই একই শিশু জোনাকে টেবিলে বসে থাকতে দেখতে পায়, যে তাকে দেখে পালিয়ে যায়। জুদিত তার পিছু নেয় এবং তাকেও খুঁজে পায়। সে তাকে জিজ্ঞেস করে যে সে কি জোনা, কিন্তু সে উত্তর দেয় না। কিন্তু তারপর সেখানে একজন মহিলা আসে যার গলা কাটা ছিল। সে জুদিতকে আক্রমণ করে এবং তার উপর বসে তার উপর অনেক রক্ত থুতু দিতে শুরু করে। এতে ভয় পেয়ে সে তার মায়ের কাছে ছুটে যায়। এখন যখন মা সেখানে পরীক্ষা করেন, সেখানে কেউ ছিল না। কিন্তু এখানে জুদিতকে তার মায়ের কাছ থেকে লুকানোর জন্য সেই নেকলেসটি সোফার নিচে ফেলে দিতে হয় এবং সে সেই শিশু জোনার কথা উল্লেখ করে। কিন্তু এলেন বলে যে জোনা একেবারে নির্দোষ, সে কারো ক্ষতি করতে পারে না, কারণ আজ পর্যন্ত সে আমার কোনো ক্ষতি করেনি। এটি শুনে মা বলেন যেখানে কেউ নেই এবং ভবিষ্যৎ এখানে কোনো কাল্পনিক বন্ধুর কথা হবে না। রাতে তিনজন মা একসাথে ঘুমাচ্ছিল এবং মা একটি স্বপ্ন দেখেন যা একটি লাল রঙের জায়গায় ছিল এবং এটি দেখে মনে হচ্ছিল যেন তিনি নেকলেসের ভেতরে আছেন। এখানে সে একজন মহিলার সাথে দেখা করে, যে ছিল সেই একই মহিলা যিনি শুরুতে ছিলেন। সে বলে যে সে শুধু আমাকে হত্যা করতে চায় এবং তারপর সে তার সামনে আসে, যাকে আমরা সঠিকভাবে দেখতে পারি না। কিন্তু এখানে মায়ের গলায় সেই একই নেকলেস আছে যার মাধ্যমে সে বাতাসে ঝুলে আছে। এখন এমন একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখার কারণে হঠাৎ মায়ের চোখ খুলে যায় এবং সে বুঝতে পারে যে সেই নেকলেসটির সাথেই অবশ্যই কিছু ভুল আছে, কারণ সেও স্বপ্নে সেই একই নেকলেসটি দেখেছিল। এই কারণেই সে বাবার কাছে যায় জিজ্ঞেস করতে যে তিনি এই নেকলেসটি কোথা থেকে পেয়েছেন। তাই তিনি মাকে পুরো সত্যটা বলেন যে আমি এই নেকলেসটি প্রমাণ বাক্স থেকে পেয়েছি। তাই মা তাকে সেই প্রমাণ বাক্স দেখাতে বলেন, কিন্তু বাবা রাগ করতে শুরু করেন। তিনি বলেন যে আমি এটা করতে পারি না। তাই মা তাকে খোঁচা দিয়ে বলেন যে এই একটি কারণেই আমরা তোমার সাথে থাকি না, কারণ তুমি কারো কথা শোনো না। এই কথা শুনে বাবা তার স্ত্রীর কথা শুনে তিনি অবশেষে তার প্রমাণ বাক্সটি দেখান, যার ভেতরে একটি ছুরিও ছিল এবং এই সমস্ত জিনিস একটি হত্যা মামলার ছিল। বাবা মাকে এই হত্যা মামলার গল্প বলেন, যাতে একটি দম্পতি ছিল, তাদের সন্তান জোনাহের জন্ম হয়েছিল। এখন তার মা সেই একই মহিলা যে শুরুতে গর্ভবতী ছিলেন এবং সেই শিশুটি তার সন্তান জোনা, যার জন্ম শুরুতে হয়েছিল। জোনার কথা বলতে গেলে সে খুব নিষ্ঠুর এবং পাগলাটে শিশু ছিল। সে অনেকবার পশু পাখিকে ছিঁড়ে হত্যা করত। অনেকবার শহরের লোকেরাও এই সম্পর্কে জানতে পারত, যার কারণে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু তার বাবা মা সবসময় জোনার কাজের দায়িত্ব নিজের ওপর নিতেন, যাতে তার ছেলের কোনো ক্ষতি না হয়। কিন্তু একদিন শিশুটির বাবা এই সবের থেকে বিরক্ত হয়ে তাদের চিরতরে ছেড়ে চলে যায় এবং তার স্ত্রী এই সব সহ্য করতে না পেরে একদিন সে তার ছেলেকে শ্বাসরোধ করে হত্যা করে। এটি করার পর সে নিজেও তার গলা কেটে আত্মহত্যা করে। গল্পটি শোনার পর মা জোনার মায়ের আসল ছবি খুঁজে পান এবং এটি দেখে অবাক হন যে এটি সেই এক মহিলা যিনি তার স্বপ্নে তাকে ভয় দেখাচ্ছিলেন এবং তিনি সেই ব্যক্তি যিনি জুদিতকেও আক্রমণ করেছিলেন। এটি দেখে সে দ্রুত বাড়ি যায়, যেখানে সে জুদিতকে খুঁজে পায়। তার কাছ থেকে সেই নেকলেসটি সম্পর্কে জিজ্ঞেস করে। তখন জুদিত তাকে বলে যে এক রাতে আমি এলেনের গলায় সেই নেকলেসটি দেখেছিলাম যা আমি নিয়েছিলাম, কিন্তু এখন এটি সোফার নিচে আছে, কারণ আমি ভয়ে এটি তার নিচে লুকিয়ে রেখেছিলাম। এই কারণেই এখন তারা দুজনে সোফার নিচে এটি খোঁজে, কিন্তু তারা সেখানে এই নেকলেসটি খুঁজে পায় না। তখন মা তাকে এলেন সম্পর্কে জিজ্ঞেস করেন, কিন্তু জুডিথ এলেন সম্পর্কে কিছুই জানত না। এখন আমরা এলেনকে বাইরে দোল খেতে দেখতে পাই। তার গলায় সেই নেকলেসটি এসেছিল। এলেন এখানে একা ছিল না, সেই একই শিশু জোনাহ তার সাথে ছিল। এখন জোনা তাকে ধাক্কা দেয়, যার কারণে এলেন পড়ে যায় এবং তার হাতে খারাপভাবে আঘাত লাগে। এখান থেকে আমরা বুঝতে পারি যে জোনাহ কতটা নিষ্ঠুর এবং এখন পর্যন্ত সে শুধু এলেনের সাথে ভালো হওয়ার ভান করছিল। এবং সবচেয়ে বড় কথা হলো তার একটি অতি প্রাকৃত শক্তি আছে। সে কোনো স্বাভাবিক মানুষ নয়, বরং সে শুধু এই নেকলেসের একটি অংশ মাত্র। এখন মা এলেনের যত্ন নেয় এবং সে এই সবের জন্য জুদিথকে দোষারোপ করে। মা তার গলা থেকে সেই নেকলেসটি সরিয়ে এলেনকে হাসপাতালে নিয়ে যায়। এখন সে এই সবের জন্য নিজেকে দোষারোপ করতে শুরু করে। এই কারণেই সে অনেক কাঁদছিল। সে সেই নেকলেসটির দিকে তাকিয়েছিল যখন জোনা হঠাৎ তার সামনে আসে এবং তাকে অধিকার করে, অর্থাৎ সে তার উপর নিয়ন্ত্রণ নেয় এবং তার ভেতরে প্রবেশ করে। কিন্তু হাসপাতালেও যখন মা এলেনের সাথে ছিল তখন সে আবার জোনার মায়ের আত্মাকে দেখল। তখন এলেনের বাবাও সেখানে এসেছিলেন, যিনি তার মেয়ের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করতে এসেছিলেন। জুডিথের বন্ধু তার সাথে দেখা করতে বাড়িতে আসে। সে তাকে ডাকে, কিন্তু সে বাইরে আসে না। তখন সে নিজেই বাড়ির ভেতরে আসে। ভেতরে সে জুডিথকে খুঁজে পায় যে মাটিতে বসে কিছু করছিল। যখন সে বাইরে গিয়ে দেখে তখন সে জানতে পারে যে সে তার পাখিদের ছিঁড়ে হত্যা করেছে। যখন তার বন্ধু তার কাছে আসে তখন জুডিথও তাকে আক্রমণ করে, কিন্তু ঠিক পরের মুহূর্তে সে জ্ঞান ফিরে পায় এবং তার আচরণ দেখে তার বন্ধু খুব ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছু সময় পর মা এবং এলেন বাড়ি ফিরে আসে, যেখানে মা খাঁচায় পাখিদের খুঁজে পায় না। যখন সে জুডিথকে এই সম্পর্কে জিজ্ঞেস করে তখন সে মিথ্যা বলে যে সে পাখিদের মুক্ত করে দিয়েছে। এখানে সে মাকে সবকিছু বলার চেষ্টা করে যে কেউ তাকে অধিকার করেছিল এবং তার সাথে কি ঘটেছিল সে বলতে পারে না। এখন মা রাতে একজন প্রাক্তন গোয়েন্দাকে ফোন করেন, যিনি সেই 1938 সালের মামলায় জড়িত ছিলেন। সে তাকে নেকলেসটি সম্পর্কে বলে এবং তার সাথে দেখা করতে বলে। এটি শুনে পরের দিন গোয়েন্দা বিয়াট্রিস নামে একজন মহিলাকে তাকে নিয়ে যেতে চান, কারণ বিয়াট্রিস এই মামলায় তার সাথে জড়িত ছিলেন এবং এখন তারা দুজনে মায়ের বাড়িতে পৌঁছান। মা তাদের ভেতরে ডেকে এই মামলা সম্পর্কে জিজ্ঞেস করেন। তখন গোয়েন্দা বলেন যে এই জোনার মা সবসময় তার ছেলেকে একটি খাঁচায় তালাবদ্ধ করে রাখত এবং আমরা জোনার শরীরে দাগ খুঁজে পেয়েছি, যা থেকে স্পষ্ট হয় যে তার মা জোনার সাথে খারাপ ব্যবহার করতেন। তারপর একদিন জোনার মা গোসলের সময় জোনাকে শ্বাসরোধ করে হত্যা করে, কিন্তু এখানে এটি স্পষ্ট ছিল না যে তার মা তাকে কেবল শ্বাসরোধ করার জন্যই গোসলে রেখেছিলেন। এই বিষয়টি তার চেয়েও গভীর এবং এই গল্পটি কতটা সত্য ছিল আমরা জানি না, কারণ আজ পর্যন্ত কেউ জানতে পারেনি যে সেদিন কি হয়েছিল এবং এটি একটি খুব গভীর রহস্য রয়ে গিয়েছিল। খারাপ কথা হলো যে সেই সময় যদি কোনো মামলা সমাধান না হতো তাহলে সেই মামলা বন্ধ করে দেওয়া হতো। এখন এখানে বিয়াট্রিস তার বোন সম্পর্কে বলেন, যিনি সেই একই মহিলা যিনি জোনার মাকে একটি সন্তানের জন্ম দিতে সাহায্য করেছিলেন। বিয়াট্রিস এলেন এবং জুদিথকেও এখানে ডাকেন, কারণ সর্বোপরি তারাও এই মামলার সাথে যুক্ত। বিয়াট্রিস তাদের বলেন যে আমার বোন আসলে এক ধর্মের সাথে যুক্ত ছিল, একটি দল যা আত্মা, ভূত, আত্মা এবং জাদুকে অনেক বিশ্বাস করত এবং এই জিনিসগুলির সাহায্যে সে মানুষের চিকিৎসা করত। তারা জাদুকরী ঔষধও তৈরি করত। একইভাবে এমন লোকদের সীমান বলা হয়। সেই সময় জোনার মা এবং বাবা আমার বোনের কাছে এসেছিলেন, কারণ তাদের একটি সন্তান হচ্ছিল না। আমার বোন তাদের সমস্ত জাদুকরী ঔষধ খাওয়ান, কালো জাদু করেন, ব্ল্যাক ম্যাজিক করেন। তাদের একটি সন্তান হওয়ার জন্য প্রতিটা কৌশল চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো কিছুই হয়নি। অথবা শেষ বিকল্প হিসাবে সে সেই নেকলেসটি বের করে, যা সেই সময়ে সমস্ত সমস্যার মূল, কারণ এটি অন্ধকারের দানবীয় শক্তির সাথে সম্পর্কিত। অর্থাৎ এটি একটি খারাপ আত্মা, খুবই খারাপ, এর ভেতরে অন্ধকারের শক্তি আছে। এটি জানার পরেও আমার বোন এটি ব্যবহার করেছিল এবং এটি জোনার মাকে দিয়েছিল। সে নিশ্চিত ছিল যে আমি এর শক্তিশালী সামলে নেব, কিন্তু সে এতে ব্যর্থ হয়েছিল, যার কারণে সে শীঘ্রই মারা যায় এবং পরে সেই নেকলেসটি সেই পরিবারের সাথে এই সব করে। হ্যাঁ, কিন্তু মারা যাওয়ার আগে আমার বোন সেই নেকলেসটি আমার সহকর্মী গোয়েন্দাকে নিরাপদে রাখতে দিয়েছিল, যাতে ভবিষ্যতে কেউ এটি ব্যবহার করতে না পারে। এটি শুনে মা জিজ্ঞেস করেন যে আপনারা কেন সেই নেকলেসটি ধ্বংস করেননি। এখন বিয়াট্রিস বলেন যে আমরা এটি করতে পারি না, কারণ সেই নেকলেসটি তার ভেতরে ভয়ঙ্কর কালো শক্তি রেখেছে। যদি সেই নেকলেসটি ভেঙে যায় তাহলে সমস্ত আত্মার শক্তি তার ভেতর থেকে বেরিয়ে আসবে, যা একটা খুব বিপজ্জনক জিনিস হবে। অর্থাৎ যদি এটি মুক্ত হয়ে যায় তাহলে তাদের নিয়ন্ত্রণ করা খুব কঠিন হবে, এটি অসম্ভব হয়ে পড়বে। বিয়াট্রিস জিজ্ঞেস করে যে এই নেকলেসটি কে পরেছিল। তখন জুডিথ এলেনকে সামনে নেয়। বিয়াট্রিস বলেন যে এলেন জোনার আত্মার সাথে একটি সংযোগ তৈরি করেছে। তারপর সে নেকলেসটির দিকে তাকায় এবং তার উপর ধ্যান করতে শুরু করে। তখন সে জানতে পারে যে জোনা এতটাই বিপজ্জনক এবং নিষ্ঠুর ছিল কারণ সে ব্ল্যাক ম্যাজিকের শক্তি দিয়ে তৈরি নেকলেসের কারণে জন্মগ্রহণ করেছিল। তার কাজের কারণে জোনার মা তাকে শ্বাসরোধ করে হত্যা করে এবং পরে সে নিজেও মারা যায়, কারণ জোনার আত্মা একটি খারাপ শক্তির দাস ছিল, যার কারণে সে তার মাকে নিজের জীবন নিতে বাধ্য করে এবং সে নিজের গলা কেটে আত্মহত্যা করে। সেই ঘটনার পর জোনা এবং তার মায়ের আত্মাও সেই নেকলেসটির ভেতরে আটকে পড়ে। কিন্তু এখন তাদের আপনার পরিবারের সাথে একটি সংযোগ আছে এবং জোনা আপনাদের সবাইকে হত্যা করতে চায়। সে এই সমস্ত কথা সেই লোকদের বলে যার উপর গোয়েন্দা তাকে বলেন যে আপনাকে কিছু করতে হবে। তখন বিয়াট্রিস প্রথমে রাজি হন না, কিন্তু এই সব তার বোনের কারণে ঘটেছে, এই কারণেই তাকে দায়িত্ব নিতে হয় এবং সেও এই বিষয়ে রাজি হয়। এখন এই জিনিসটি ঠিক করার জন্য তাদের সবাইকে নিয়ে বসতে হবে এবং প্রথমে জোনার আত্মার সাথে কথা বলতে হবে। তারপর সে জোর করে এই আত্মাকে এই লকেটে বন্দি করবে, কিন্তু জুডিথ এটি করতে অস্বীকার করে। তাই মা বলে যে এতে কিছু যায় আসে না, আমরা তাকে ছাড়াই এই কাজটি করব। এখন এখানে কেউ এটা জানে না, এটা বিশ্বাস করা হতো যে জোনার আত্মা জুডিথের ভেতরে ছিল এবং এলেনের ভেতরে নয়। যখন তাদের সবাই মনে করছিল যে সে এলেনের সাথে যুক্ত ছিল, তারপর সন্ধ্যা হতেই জুডিথ তার ঘরে যায় এবং বাকি লোকেরা অর্থাৎ বিয়াট্রিস, এলেনের মা একসাথে ধর্মীয় জাদু করেন এবং গোয়েন্দা তাদের পাহারা দেন। ধর্মীয় অনুষ্ঠান শুরু হতেই সে নেকলেসের ভেতরে থাকা পৃথিবীতে পৌঁছায়। এখানে এলেন জোনাকে দেখে ভয় পেয়েছিল। এলেন জোনার কাছে যায় এবং তার যত্ন নেয়। বিয়াট্রিস তাকে এখান থেকে যেতে বলে। তখন তার মায়ের আত্মাও সেখানে আসে। তখন বিয়াট্রিস তাদের দুজনকে নেকলেসের কাছে ফিরে যেতে বলে। অন্যদিকে এর প্রভাব জুডিথের ওপরও শুরু হয় এবং সে বাতাসে উড়তে শুরু করে। এখন বিয়াট্রিস তাদের দুজনের আত্মাকে ফিরিয়ে পাঠায় এবং তারপর জুডিথ হঠাৎ তার ঘরে বাতাস থেকে নিচে পড়ে যায়, যার শব্দ বাকি সবাই শুনতে পায়।
শব্দের কারণে গোয়েন্দা পরীক্ষা করতে যান এবং তিনি দেখে হতবাক হয়ে যান যে জুদিতের শরীরে কেউ ভর করেছে। সে তাকে সিঁড়ি থেকে নিচে ধাক্কা দেয়, যার কারণে গোয়েন্দা ঘটনাস্থলেই মারা যান। এটি দেখে সবাই ভয় পেয়ে যায়। তারপর জুদিত জোরে চিৎকার করতে শুরু করে। এইসব দেখে বিয়াট্রিস বুঝতে পারে যে আমরা অবশ্যই কিছু ভুল করেছি, আমরা অবশ্যই একটি বড় ভুল করেছি। এখন মা বলেন যে প্রমাণ বাক্সের ভেতরে একটি ছুরিও ছিল। বিয়াট্রিস বলেন যে এই পুরো বিষয়টি জানতে হলে তাদের সেই ছুরিটি আনতে হবে। মা বাবার কাছে ছুরিটি চান। তখন বাবা এটি দিতে অস্বীকার করেন, কারণ এটি তার চাকরির প্রশ্ন। কিন্তু এলেনের অনুরোধে তিনি রাজি হন, কারণ তিনি তার মেয়েকে খুব ভালোবাসতেন। পরের দৃশ্যে বাবা সেই ছুরিটি তাকে দেন এবং বিয়াট্রিস প্রার্থনা করেন। তখন সে জোনার যমজ ভাই সম্পর্কে জানতে পারে। তাই এখন আমরা জানতে পারি যে তার যমজ ভাই আসলে একটি খারাপ আত্মা ছিল, যখন জোনা সবসময় একটি ভালো ছেলে ছিল। আসলে সেই রাতে তাদের মা এই দুই যমজ সন্তানের জন্ম দিয়েছিলেন, যেমনটি আমি আপনাকে আগে বলেছিলাম। শিশুটি স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছিল এবং কাঁদছিল, কিন্তু অন্য বিষয়টি ছিল যে শিশুটি একটি যমজ ছিল, অর্থাৎ জোনার ভাই যে খুব বিপজ্জনকভাবে জন্মগ্রহণ করেছিল। এখানে তাদের মা সবসময় তাকে বেঁধে রাখতেন, শুধু জোনাকে বেঁধে রাখতেন না, কারণ সে জোনাকে তার সাথে রেখেছিলেন যাতে তার যমজ ভাই জোনার কোনো ক্ষতি না হয়। কারণ শহরে মানুষ এবং প্রাণীদের সাথে যে সমস্ত ভুল কাজ করা হয়েছিল তাও যমজ ভাই করেছিল, অর্থাৎ সেই খারাপ শিশুটি করেছিল। এখন তাদের বাবা এইসবের দায়িত্ব নিজের ওপর নিচ্ছিলেন, যাতে কেউ না জানে যে তার দুটি সন্তান ছিল। তার কারণ কালো শক্তি দিয়ে তৈরি নেকলেসের কারণে, এবং একটি শিশু খারাপভাবে জন্মগ্রহণ করেছিল। এখন একদিন সে কোনোভাবে শেকল থেকে মুক্ত হয়ে যায় এবং সে রান্নাঘর থেকে একটি ছুরি নিয়ে জোনাহকে আক্রমণ করে, যা দেখে তাদের মা সম্পূর্ণরূপে ভেঙে পড়েন। কিন্তু যখন যমজ শিশুটি মাকে হত্যা করার চেষ্টা করে তখন মা তাকে শ্বাসরোধ করে হত্যা করে। এখন এই নেকলেসের কারণে তার আত্মা তার ভেতরে আটকে পড়ে, কিন্তু তার আগে নেকলেসের শক্তি দিয়ে যমজরা তাদের মাকে শ্বাসরোধ করে হত্যা করে। তার মানে তারা নিজেদের হত্যা করেননি। শিশুটি ইতিমধ্যেই খারাপ ছিল, কিন্তু এখন তার আত্মা আরো বিপজ্জনক হয়ে উঠেছিল, যার কারণে সে তার মাকে ছাড় দেয়নি। এইসব জেনে বিয়াট্রিস তাদের বলেন যে আমরা নেকলেসে ভুল আত্মাকে বন্দি করেছি, আমরা জোনাকে বন্দি করেছি, যখন তার বিপজ্জনক যমজ ভাইয়ের আত্মা জুডিথের ভেতরে আছে। বিয়াট্রিসের কথার পর জুডিথ সেখানে আসে। তারপর সে অজ্ঞান হয়ে পড়ে যায়, তাই তারা তাকে ধরে, কিন্তু সে উঠে দাঁড়াতে শুরু করে। সে অদ্ভুত আচরণ করতে শুরু করে, তাই তারা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তার ভেতরে থাকা সেই যমজ আত্মা তাদের সবাইকে দূরে থাকতে বলে, কিন্তু কোনোভাবে তারা তাকে নিয়ন্ত্রণ করে। তারপর বিয়াট্রিস তাদের বলেন যে আমাদের এই একই খামারে যেতে হবে যেখানে দুই ভাইয়ের জন্ম হয়েছিল, যেখান থেকে আমরা সম্ভবত জোনার ভাইকে একটি নেকলেসে বন্দি করে রাখতে পারি। সেখানে তারা জুদিতকে বিছানায় শুইয়ে বেঁধে দেয়, যার পরে বিয়াট্রিস তার কাজ শুরু করেন এবং সে খারাপ শিশুটির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে জুদিতের মাধ্যমে নিজেকে মুক্ত করে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে।
সে তার বাবার গলাও কেটে দেয়, যার কারণে তার অবস্থার অবনতি হতে শুরু করে। তার প্রচুর রক্তক্ষরণ হতে শুরু করে। তার শেষ মুহূর্তে বাবা, মা এবং এলেনের কাছে ক্ষমা চান, যার পরে তিনি সেখানেই ইন্তেকাল করেন। তারা দুজনেই তার মায়ের জন্য খুব দুঃখিত ছিল, কিন্তু এটা শোক করারও সময় ছিল না। এই কারণেই তারা জুদিতকে খুঁজতে বের হয়, কারণ জুদিতের জীবনও এভাবে বিপদ ছিল। জুদিত তাদের একটি শেডে দেখা করে, কিন্তু সে বিয়াট্রিসকে আক্রমণ করে এবং তাকে আহত করে দেয়। যখন এলেন এবং মা তার কাছ থেকে পালিয়ে যায়, মা এলেনকে লুকিয়ে রেখেছিল এবং সে একা জুদিতের সাথে লড়াই করতে শুরু করে। এখন বিয়েট্রিস এলেনের কাছে এসেছিল। তখন এলেন বলে যে আমাদের জোনার সাহায্য নেওয়া উচিত, কারণ সে ভালো এবং কেবল সে তার ভাইয়ের যত্ন নিতে পারে। তারপর বিয়াট্রিস তাকে নেকলেসের পৃথিবীতে পাঠায়, যাতে সে জোনার কাছ থেকে সাহায্য নিতে পারে। তারপর এলেনের অনুরোধে জোনা তাকে সাহায্য করতে রাজি হয়। অর্থাৎ জোনা শুরু থেকেই খারাপ ছিল না। এলেন বলেছিল যে সে কারো ক্ষতি করে না, অর্থাৎ এবং এলেন দোলনা থেকে পড়ে গিয়েছিল, সেটাও তার যমজ ভাইয়ের কাজ ছিল। এবং এখন যা হয় তা হলো জোনার আত্মা এলেনের ভেতরে প্রবেশ করে। অন্যদিকে মন্দ শিশুটি তার মাকে হত্যা করতে যাচ্ছিল। যখন জোনা এলেনের শরীরের মাধ্যমে সেখানে আসে এবং সে তার ভাইকে এই সব বন্ধ করতে বলে, কিন্তু জুডিথের ভেতরে তার ভাই তার কোনো কথা শোনে না। তখন জোনা এলেনকে সেই মুহূর্তের কথা মনে করিয়ে দেয় যখন তার ভাইকে হত্যা করা হয়েছিল। সে তার সাথে অনেক ভালোবাসা নিয়ে থাকতো এবং সে জোনাকে নিয়ে চিন্তিত ছিল। এখন তার কথা শুনে জোনার ভাই গলে গিয়ে শান্ত হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই যে সামান্য একটু ভালোবাসা একজন খারাপ মানুষকেও গলতে বাধ্য করেছে এবং এখন সে সুস্থ হয়ে তার ভাইয়ের সাথে নেকলেসের কাছে যায়, যার পরে এলেন এবং জুডিও সুস্থ হয়ে যায়। তখন তাদের মা তাদের জড়িয়ে ধরে। অর্থাৎ এখানে ভিট্রাইস অবশেষে তাদের বাঁচায় এবং তার বোনের ভুলও সংশোধন করে। এখন একইভাবে আমাদের শেখানো হচ্ছিল যে ঠিক যেমন শিশুরা তাদের ঝগড়া শেষ করে শান্তি স্থাপন করে এক হয়ে যায়, তেমনি এখানেও এমনটি হয়েছিল যে যদিও জোনার যমজ ভাই ততটা নিষ্ঠুর এবং খারাপ ছিল না, তবে সেও তার ভাইকে ভালোবাসত, যার কারণে সে তার ভাইয়ের কথায় রাজি হয়ে আবার নেকলেসের মধ্যে বন্দী হয়। অর্থাৎ এখন এই নেকলেস থেকে কারো কোনো বিপদ ছিল না যতক্ষণ না এটি সুরক্ষিত ছিল। এবং এর সাথেই এখানে এই মুভিটির শেষ হয়। তো কেমন লাগলো আজকের ব্যাখ্যাটা? যদি ভালো লেগে থাকে তবে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও আর পাশের বেল আইকনটিও প্রেস করে দাও, যাতে আমাদের নতুন কোনো ভিডিও মিস না করো। তোমাদের প্রতিটা লাইক, প্রতিটা কমেন্ট আর প্রতিটা শেয়ার আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। তাই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে আর কমেন্টে জানাবে গল্পটা নিয়ে তোমাদের আসল মতামত। তোমাদের মতামতের ওপর ভিত্তি করেই আমরা পরের ভিডিও সাজাই, তাই তোমার কথা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আরও নতুন নতুন সিনেমার ব্যাখ্যা, রহস্যে ভরা গল্প আর অজানা সব কাহিনী নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত পাশে থেকো বাংলা সিনে রিক্যাপের সাথে, কারণ প্রতিটা সিনেমার ভেতরে লুকিয়ে থাকে এক ভিন্ন রকম দুনিয়া, আর সেই দুনিয়ার দরজা খুলে দেয় শুধুমাত্র এই একটি চ্যানেল।